Hello friend, welcome Krishna power and healing এ। আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার ভগবানের কাছে প্রার্থনা করি আপনারা সবাই ভালো থাকুন, নিজের খেয়াল রাখুন, সব সময় পজিটিভ ভাবুন, কারণ আমাদের ভাবনা চিন্তা আমাদের জীবনের অনেক পরিবর্তন কিন্তু করে দেয়। তাই পজিটিভ ভাবনা চিন্তা করুন, জীবনের পজিটিভ চেঞ্জেস নিশ্চয়ই আসবে। নেগেটিভ চিন্তা ভাবনা করলে জীবনে কিন্তু নেগেটিভ সমস্ত কিছু হতে থাকে। তো আজকের এই রিডিং করছি যাকে আমরা, তাতে আমরা আজকে রিডিং আমরা কি দেখব, আপনার পার্টনারের কারেন্ট ফিলিং কি রয়েছে, এখন সে আপনাকে নিয়ে কি ফিল করছে, সে কি ভাবছে, কি চলছে তার মনে আর মাথায় আপনাকে নিয়ে, এই সম্পর্কটাকে নিয়ে। তো চলুন দেখি সে কি ফিল করছে, আপনার পার্টনার কি ফিল করছে। এছাড়াও আপনারা যদি পার্সোনাল রিডিং নিতে চান বা যে কোনো প্রবলেমের সলিউশন চান, মানি, হেলথ, লাভ, কেরিয়ার, যে কোনো বিষয়, তো আমার number seven five zero one zero seven three six five সেভেনে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, প্লিজ কল করবেন না, সব সময় কল ধরা পসিবল হয় না। তো চলুন দেখি আপনার পার্টনারের কারেন্ট ফিলিং, আপনার পার্টনার, আপনার পার্সন কি ভাবছে, আপনার সাথে তার সম্পর্কটা কি চলছে। সে আপনার পার্সন কিন্তু একটা নিউ বিগিনিং করতে চাইছে, কোথাও না কোথাও সে ডিসিশন নিচ্ছে আর আপনাকে অপেক্ষা করতে, আর সে অপেক্ষা করতে চায় না। নিজেও অনেক ওয়েট করে, ওয়েট করতে চাইছে না, সে না আপনাকে অপেক্ষা করতে দিতে চাইছে, না নিজে সে ওয়েট করতে চাইছে। কোথাও না কোথাও আপনার সাথে নতুন শুরুয়াত করার কথা ভাবছে, এই সম্পর্কটাকে একটা নতুন চান্স দেওয়ার কথা ভাবছেন। কোথাও না কোথাও আপনার, কোথাও না কোথাও আপনার এটা মিথ্যাও মনে হতে পারে, এতদিন হয়নি, এতদিন হয়নি তো এখন আর কি হবে, এরকম কিছু আপনি হয়তো ভাবছেন। সে ভাবছে, প্ল্যানিং করছে, কিছু প্ল্যান তৈরি করে নিয়েছে, ডেফিনেটলি আপনার সাথে ফিউচার দেখছে আপনার পার্টনার। এই পার্সন ব্যালেন্স ব্যালেন্স আনছে নিজের জীবনে। তার মনে হচ্ছে প্রেম থাকে তো আপনার জন্যই থাকবে, তার মনে যদি প্রেম থাকে তো শুধুমাত্র আপনার জন্যই থাকবে। সে কেয়ারিং আছে আপনার জন্য, আপনার জন্য প্রচণ্ড কেয়ারিং। এমন এমনকি এই সম্পর্কের রেসপন্সিবিলিটি সে নিতে চায়, একটা ইমোশন ম্যাচুরিটি এই পার্সেন্টের মধ্যে এসেছে। আপনি দেখবেন নেক্সট, আপনি দেখবেন নেক্সটে এর সাথে যখনই আপনি কথা বলবেন তখন আপনি ফিল করবেন তার মধ্যে অনেক ম্যাচুরিটি এসেছে। এই পার্সেন্টের বিহেভিয়ার বিহেভিয়ার কিন্তু অনেক ম্যাচুরিটি, বিহেভিয়ারে ম্যাচুরিটি আসবে। এই পার্সন এখন এই সম্পর্কটাকে কন্ট্রোল করতে চায়। এই পার্সন অনেক টাইম থেকে নিজের ফিলিং নিজের মধ্যেই দাবিয়ে রেখেছিলেন, এখন সে নিজের ফিলিং ক্লিয়ারলি আপনার সাথে রাখতে চায়। তাই সে নিজের মধ্যে সাহস আনার চেষ্টা করছে, অ্যাকশন নেওয়ার চেষ্টা করছে, আপনার জন্য এই সম্পর্ক সম্পর্কে এফোর্ট দিতে চায়, অ্যাকশন নিতে চান। কারো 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 জন্য অলরেডি অ্যাকশন জোন কিন্তু চলেও এসেছে, কারো কারো সাথে অ্যাকশন অ্যাকশন তারা নিয়েও নিয়েছেন, এমনও কিন্তু দেখা যাচ্ছে। হতে পারে সে কোনো মেসেজ করেছে আপনাকে বা কোনো মেসেজের রিপ্লাই দিয়েছে। ছোটো মোটো অ্যাকশন এই পার্সেন্টের তরফ থেকে কিন্তু আপনার দিকে ডেফিনেটলি এসেছে, যেটাতে আপনি বুঝতে পারছেন হ্যাঁ এই পার্সন এখনো আমার ব্যাপারে ভাবছে। যদি না হয়ে থাকে তো অনেক তাড়াতাড়ি হতে চলেছে। এই পার্সন নিজের ফিলিংকে আর হোল্ড করতে চায় না, তার মনে আপনাকে নিয়ে যে ফিলিং আছে তা বলতে চায়। আমার মনে হয় এই পার্সন আপনাকে নোটিশ করছে, হতে পারে হতে পারে সে স্পাই করছে বা স্টক করছে, যেটাই সে করছে তার মনে হচ্ছে মেবি আপনি তার উপর ইন্টারেস্টেড নন, এমন কিছু সে ফিল করছে। এখন আপনার মাইন্ড কিন্তু বদলে গেছে, কিছু তো এমন একটা হচ্ছে যেটা সে চুপ চুপ করে দেখছে, যেটাতে তার মনে হচ্ছে মুশকিল আছে আপনাকে মানানো, আপনাকে বোঝানো মুশকিল আছে, আপনার মন জেতা মুশকিল আছে। এটা খুব ইজি নয়। আপনার আপনারা দুজনে একে অপরের জন্য অনেক স্ট্রংলি ফিল রাখেন অ্যান্ড আপনিও তাকে অনেক ভালোবাসেন, সেও আপনাকে অনেক ভালোবাসে। যদি আপনারা একে অপরের সাথে কথা বলছেন না, কিন্তু আপনারা দুজন একে অপরকে অনেক অনেক মিস করছেন। দুজনের প্রেম, দুজনের প্রেমের টাইম সাথে সাথে বেড়ে চলেছে, দুজনের ইমোশন ম্যাচুরিটি বেড়ে চলেছে, একে অপরকে মিরর করছেন। আপনি এখানে তাকে মিস করছেন, সে ওখানে আপনাকে মিস করছে। সে চোখ বন্ধ করলে আপনার মুখ দেখতে পাচ্ছে, আপনি এখানে চোখ বন্ধ করলে তার মুখ দেখতে পাচ্ছেন। হ্যাঁ কি না কমেন্ট সেকশনে নিশ্চয়ই আমাকে বলে জানাবেন। কিন্তু হ্যাঁ, এই পার্সন আপনাকে মিস অনেক বেশি করছে বা আরো অনেক তাড়াতাড়ি নিজের ফিলিং সে বলবে আপনাকে। এই পার্সনের প্রেম ডেফিনেটলি বেড়েছে, কম কিন্তু হয়নি। এখন এই পার্সন অনেক কনফিউশন, তার এখন এই পার্সেন্টের অনেক কনফিডেন্ট বেড়েছে, অনেক কনফিডেন্টলি এখন আপনার দিকে সে এগোবে, অনেক হোপফুলি সে আপনার দিকে এগোবে। হ্যাঁ আমি হ্যাপি হাসিল করতে পারবো, এই রকম মাইন্ডসেট আছে আপনার পার্সেন্টের দেখা যাচ্ছে। এখন সে এসব ভাব ভাববে না যদি আমি অ্যাকশন নেব তো সঠিক হবে কি হবে না ভুল হবে, আমি সব নিয়ে ভাবছে। সেই ব্যাপারে সে এখন ভাবতে চায় না। সে যদি অ্যাকশন নেবে সে সেটা সঠিক হবে না ভুল হবে সেই ব্যাপারে সে ভাবতে চায় না। এখন শুধু শুধু যেভাবে হবে দেখা যাবে, মানে যা হবে দেখা যাবে এমন কিছু ভাবছে, এমন ভাবনাতে আপনার দিকে সে এগোচ্ছেন। এই পার্সন ফিউচারে অ্যাকশন তার কি হতে পারে? সবার প্রথমে সে তার ভালোবাসাকে রিয়েলাইজ করাবেন, আমি তোমারই, তোমায় ভালোবাসি অ্যান্ড তোমা আমার মধ্যে তোমাকে নিয়ে সরি আমার মধ্যে তোমাকে নিয়ে প্রেম আছে। এতদিন সে তার মনে কথাগুলো লুকিয়েছেন, এখন খোলামেলা খোলাখুলি বলবেন, কারণ সে আপনাকে হারাতে চায় না, সে আপনাকে বোঝাতে চায় তার ভালোবাসা। এতদিন চুপ চুপ করে আপনাকে নোটিশ করছিল, আপনাকে স্টক করছিল, স্পাই করছিল, আপনাকে আপনাকে মনে করে কাঁদছিল, আপনাকে আপনার স্বপ্ন দেখছিল, এই সব হচ্ছিল। কিন্তু এখন সে একটা অ্যাকশন অলরেডি অ্যাকশন ওরিয়েন্টেড জোনে কিন্তু আসছেন তা দেখা যাচ্ছে। আমার অ্যাকশন নিতে হবে, এই পার্সনকে এই পার্সনকে আমার লাইফে চাই, এমন কিছু ভাবছেন, আমি চাই তাকে, এমন কিছু ভাবছেন। এখন সে হাতে হাত দিয়ে দেখবেন না, দেখবে না, সে আপনার লাইফের ইম্পর্টেন্ট পার্সেন্টের চেয়ারে বসতে চাইছে। স্ট্রংলি সে ফিল করছে এই পার্সন আপনার লাইফের আপনার লাইফে মেন পার্সন হতে চায়। সে জানে অনেক মুশকিল, সেটা পুরোটাই সেই জায়গাতে জায়গা হাসিল করা খুব মুশকিল, কিন্তু সে কিন্তু করবে। এই পার্সেন্টের মাইন্ড থেকে অনেক হোপফুল, সে জানে আপনাকে সে হাসিল করেই নেবে। সেই ক্ল্যারিটি, সেই কোয়ালিটি তার মধ্যে আছে যার সাহায্যে সে আপনাকে আবার নিজের বানিয়ে নেবে। সে শুধু একটা অপরচুনিটির অপেক্ষা করছে, আমি একটা চান্স পেলেই এই পার্সেন্টের জন্য এফোর্ট দিতে শুরু করব। তাই আমার যেটাই করতে হোক না কেন তার ভালোবাসা, তার বিশ্বাস জেতার জন্য আমি রেডি। সে একটা মকা, জাস্ট একটা মকা চাচ্ছে। যখনই যখনই সেই মকাটা সে যখনই সে সেই মকাটা পাবে, সে সেই সাথে সাথে আপনার লাইফে কিন্তু ফিরে আসবে। আপনার জন্য এফোর্ট সে দেবে, সে জানে অনেক অনেক বেশি এফোর্ট দিতে হবে, তবে সে রেডি, অ্যাকশন নেওয়ার জন্য সে রেডি। এই পার্সন জানে আপনি তাকে আপনি তাকে আপনি অনেক স্ট্রং হয়ে বসেছেন, আপনি তার কথা আর শুনতে চান না, তাকে আর চান্স দিতে চান না। তবে সে জানে আপনার মধ্যে একটা স্ট্রং, আপনার মধ্যে একটা সফট কর্নার রয়েছে, আর সে ভালোভাবে জানে সেটা হিট কিভাবে করতে হয়, কিভাবে আপনার সফট কর্নারে হিট করতে হয়, কিভাবে আপনাকে তার ভালোবাসার ফিলিং বোঝাতে হয়, কিভাবে আপনার মধ্যে পুরনো কাটানো সময়গুলো মনে করাতে হয়। আপনার একে অপরের সাথে কাটানো অনেক ভালো সময় ছিল, যে সেগুলো সে মনে করবে। সে এক্স্যাক্টলি জানে কিভাবে আপনার মনে পুরনো প্রেম জাগিয়ে তুলতে হয়। সে নিজের টাইম নিয়ে নিজ নিজের টাইম নিয়ে নিয়েছে, নিজের ফিলিং, নিজেকে হিলিং করে নিয়েছে। এখন সে চার্জ হয়ে গিয়েছে, সে আর সময় নষ্ট করবে না, সে নিজের টাইম নষ্ট আর করবে না, না আপনাকেও আপনার আপনারও টাইম নষ্ট করবে না। এখন সে আপনার দিকে আসছে, কনফিডেন্টলি আপনার কাছে আসছে, আপনাকে পেয়েই সে ছাড়বে, সেটা যেভাবে হোক সে আপনাকে পেয়েই ছাড়বে। দারুণ দারুণ positive reading, claim this energy, এই রিডিংকে ক্লেম করুন। দেখা হবে নেক্সট ভিডিওতে। রাধে রাধে।